নবী বলেন, নিমতু ফারাআইতুনি, আমি ঘুমের মধ্যে ছিলাম, হঠাৎ আমি স্বপ্নে দেখলাম। আর এক হাদিসের মধ্যে আছে, দাখালতুল জান্নাহ, নবী বলেন, আমি স্বপ্নে দেখলাম আমি জান্নাতে ঢুকেছি। মারহাবা কন না, আল্লাহু আকবার বলতেন না? নবীর স্বপ্ন সত্য না মিথ্যা? আরো জোরে বলেন। নবী বলেন, আমি স্বপ্নে দেখেছি যে আমি জান্নাতে প্রবেশ করলাম। আমি জান্নাতে ঢুকার পর দাখালতুল জান্নাহ, জান্নাতে ঢুকলাম। ফাসামি'তু ফিহা কিরাআতান, আমি জান্নাতে ঢুকার পর শুনতে পাইলাম, আমার কানে আওয়াজ আসতেছে, কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। কিসের আওয়াজ? কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইতেছে। নবী বলেন, আমি স্বপ্নে দেখছি ঘুমন্ত অবস্থায় যে আমি জান্নাতে প্রবেশ করছি, আর জান্নাতে ঢোকার পর কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইতেছে। তখন আমি জিজ্ঞাসা করলাম, কুলতু মান হুয়া, কে, কার কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়? ক্বালু হারিসাতু ইবনু নু'মান। ফেরেশতারা রাসূলের পরিচয় করে দেন, ইয়া রাসূলুল্লাহ, যার কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়, তিনি হলেন নোমানের বেটা হযরত হারেসা রাদিয়াল্লাহ, তিনি একজন সাহাবী। তখন নবী বললেন, হারেসা মরল কবে? হারেসা জান্নাতে আসলো কবে? হারেসার কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় কি করে? সে তো এখনো এন্তেকাল করে না, এখনো তো মরে না, কিভাবে সে জান্নাতে আসলো? তখন ফেরেশতারা বলে দেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া কানা আবাররুন নাস বিউম্মিহি, এ হারেসা আল্লাহর সন্তুষ্টির জন্য একটা আমল সে খুব গুরুত্বের সাথে করছে। সে আমলটা হলো, এই হারেসা আল্লাহকে সন্তুষ্টি রাখার জন্য দুনিয়াতে সবচেয়ে বেশি তার মায়ের সেবা করেছে। ওই মায়ের সেবা করার কারণে, মায়ের দোয়ার বরকতে আল্লাহ রাজি হইয়া এই হারেসার ইন্তেকালের আগে আগে জান্নাতের মধ্যে তার শান, তার মর্যাদা এত বাড়ান বাড়াইয়া দিছে, জান্নাতে কোরআন তেলাওয়াতের লিস্টের মধ্যে আল্লাহ পাক তার নামটা উঠাইয়া দিয়েছে।
আল্লাহ, আজ এই খেদমতটা তো আমাদের মধ্যে নাই। এই জন্য আল্লাহ বলেন, আল্লাহর হাবিবকে লক্ষ্য করে, হাবিব আপনি বলেন, ইন্না সলাতি, আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কোরবানি, ওয়া মাহিয়ায়া, আমার জিন্দিগি, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্যে। আমাদের নামাজ হবে কার জন্যে? আরো আস্তে বলেন, আরো আস্তে কন। মাশাআল্লাহ, একটু জোরে বললেন। আমার আল্লাহ কন, যে বলবে আমার নামাজ কার জন্য, আমার কোরবানি কার জন্য, আমার জীবনটা হবে কার জন্য, আমার মরণটা হবে কার জন্য, আমার বিয়ে শাদী কার জন্য, আমার ছেলে মেয়ে হবে কার জন্য, আমার ব্যবসা বাণিজ্য কার জন্য, আমার রাজনীতি হবে কার জন্য? জোরে বলেন। আমরা সুদ খাইয়াম কার জন্য? এটা কয় না কি, এটা কন না দি? আমরা সুদ খাই কার জন্য? সুদে টাকা লাগাই কার জন্য? ঘুষ খাই কার জন্য? এগুলো সব শয়তানের জন্য। একটু চিল্লিয়ে বলেন না, নাউজুবিল্লাহ। ঠিক না? তাহলে যার জিন্দিগি হয় আল্লাহর জন্য, তার আদর্শটি হলো নবীর আদর্শ, তার আদর্শই হলো সাহাবায়ে কেরামের আদর্শ। আর যার আদর্শ হয়, যার জিন্দিগি হয় শয়তানের কাজে, তার আদর্শ হলো ইবলিসের আদর্শ, আবু জেহেলের আদর্শ, ফেরাউনের আদর্শ। তার ঠিকানা হবে জাহান্নাম। উচ্চ আওয়াজে বলেন না, নাউজুবিল্লাহ। আমরা বেহেশতে যাইতে চাই না জাহান্নামে যাইতে চাই? আর একটু জোরে বলেন। কারা কারা জাহান্নামে যাবেন একটু হাতটা তোলেন। কি? হ্যাঁ, দেখছেন নি? বুঝছে না। ও আল্লাহ, এটার নাম পরীক্ষা। এটার নাম কি? পরীক্ষা। আমরা সবাই জান্নাতে যাইতে চাই, রাজি আছেন? এটা দুইটা হাত তুলে আমার আল্লাহরে দেখান।
আল্লাহু আকবার। নারায়ে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। Mawlana Nesar_Ahmed_Chad_puri সাহেব জিন্দাবাদ।
মাশাআল্লাহ। এ ভাইরা আমার, আমার সাথে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলছেন নি সবাই? বলেন, আলহামদুলিল্লাহ। রাখেন, এতটুকু রাখেন। সবাই বলেন, আলহামদুলিল্লাহ।
প্রশংসার মালিক কে? প্রশংসার যোগ্য কে? প্রশংসা কার জন্য? একজনও প্রশংসা করল না, কেউ প্রশংসা করল না, তারপরেও আল্লাহ নিজে নিজে প্রশংসার যোগ্য। কথা ঠিক কি না? কেউ যদি প্রশংসা নাও করে, তাহলে আল্লাহর ওয়াহদানিয়াত আর জালালিয়াত কামালিয়াত কমে যাবে না, কেননা আল্লাহ নিজেই প্রশংসার যোগ্য। একটু মারহাবা কন। সাহাবায়ে কেরাম সব সময় দুঃখে সুখে খায়া না খায়া শুধু আল্লাহর প্রশংসা করতেন। কি করতেন? আল্লাহর প্রশংসা করতেন। যে আল্লাহর প্রশংসা করতেন, সে আল্লাহর পরিচয় রব্বিল আলামিন। সবাই বলেন, রব্বিল আলামিন। যিনি বিশ্বজগতের প্রতিপালক, সে আল্লাহর জন্য প্রশংসা। আমাদের অভিভাবক কে? প্রতিপালক কে? হায়াতের মালিক কে? মউতের মালিক কে? রিজিক দেয় কে? বাতাস কার? আগুন কার? দিন কার? রাত্র কার? সূর্য কার কথায় চলে? চন্দ্র কার কথায় চলে? জোয়ার ভাটা কার হুকুমে চলে? সমুদ্রের মাছ খাওয়ায় কে? দুনিয়াতে ঘুম দিছে আমাদের চোখের মধ্যে কে? ঘুমায় না কে? জোরে বলেন, ঘুমায় না কে? যে আল্লাহ ঘুমায় না, সে আল্লাহ হলেন আমাদের প্রতিপালক। একটু চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ।